আগামী 1 ফেব্রুয়ারি পেশ হতে চলেছে মোদী সরকারের দ্বিতীয় পূর্ণাঙ্গ বাজেট। অর্থাৎ 2024 সালে লোকসভা নির্বাচনের পরে ফের আরও একবার পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো এবার বাজেটের পরে বেশ কয়েকটি জিনিস রয়েছে যে সমস্ত জিনিসের দাম কমতে চলেছে এবং বেশ কয়েকটি দ্রব্য রয়েছে যে সমস্ত দ্রব্যের দাম বাড়তে চলেছে এবং বেশ কিছু পরিষেবা বা সার্ভিসেস কিন্তু দাম কমবে এবং বেশ কিছু সার্ভিসেসের জন্য আপনাকে বেশি টাকা খরচা করতে হবে। তো কি রয়েছে চলুন এক এক করে জেনে নিই যে কোন কোন জিনিসের দাম বাড়বে, কোন কোন জিনিসের দাম কমবে এবং আপনাদের কি কি সুবিধা হবে এবং কি কি অসুবিধা হবে। তবে তার পূর্বে আমাদের চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে নাকি খারাপ লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এবারের বাজেটে দেশের প্রতিটি অংশই আশা করছে যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই বাজেটে মুদ্রাস্ফীতি, কর্মসংস্থান এবং অর্থনৈতিক প্রবৃত্তির মতন গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে মনোনিবেশ করবেন। গত বছরের বাজেটে জনসাধারণের অবকাঠামো এবং টেকসইতার উপরে ব্যাপকভাবে জোর দেওয়া হয়েছিল। এবার সরকার রেলওয়ে, বিমান চলাচল, স্বাস্থ্যসেবা, আতিথেয়তা, ডেটা সেন্টার এবং উৎপাদনের মতন খাত সম্পর্কে বরাদ্দ বা বেশি বরাদ্দ ঘোষণা করতে পারে। তো এবারের বাজেটে সবথেকে বড় যেই পরিবর্তনটি হতে পারে সেটা হচ্ছে পেট্রোল এবং ডিজেলের দাম কমতে পারে। হ্যাঁ বন্ধুরা, সরকার জ্বালানি পরিকাঠামো উন্নত করার জন্য পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রককে 1.19 ট্রিলিয়ন টাকার বাজেট দিয়েছে, গত বছর দিয়েছিল। তবে পেট্রোলিয়ামে ভর্তুকি কমানো হয়েছিল। এবার কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি বা CII সরকারের কাছে জ্বালানির উপরে আবগারি শুল্ক কমানোর দাবি জানিয়েছে এবং এটা যদি কেন্দ্র সরকার মেনে নেয় তাহলে সেক্ষেত্রে পেট্রোল এবং ডিজেলের দাম কিন্তু উল্লেখযোগ্যভাবে কমতে পারে, অর্থাৎ প্রায় লিটার প্রতি 10 টাকা থেকে 12 টাকাও কমতে পারে। যার ফলে শুধুমাত্র যে পেট্রোল ডিজেলের দাম কমবে সেটা নয়, পেট্রোল ডিজেলের দাম কমলে পরে আপনাদের পরিবহন অর্থাৎ গাড়ি ভাড়া কমবে, সরবরাহের খরচ কমবে, সেক্ষেত্রে বিভিন্ন জিনিসের উপরে কিন্তু ইম্প্যাক্ট করে পেট্রোল ডিজেলের দাম। পেট্রোল ডিজেলের দাম বেশি হলে এক জায়গা থেকে এক জায়গায় কস্টিং বেশি হয়ে যায়, তখন জিনিসপত্রের দামও বেড়ে যায়। তো পেট্রোল ডিজেলের দাম কমলে কস্টিং কমবে এবং জিনিসপত্রের দামও কিন্তু কম হবে এবং এর ফলে কিন্তু অনেক পণ্য রয়েছে যেগুলো নর্মালি এক জায়গা থেকে আরেক জায়গায় এসে যেগুলো বিক্রি হয়, বা শাকসবজি ধরুন, মাছ ধরুন, তো এই সমস্ত জিনিসের দাম কিন্তু কমতে পারে। এরপরে যেটা দাম কমতে পারে সেটা হচ্ছে স্বাস্থ্যসেবা খাতের জন্য বড়সড় ঘোষণা করা হতে পারে এবারের বাজেটে। ওষুধ খাতে পরিবর্তন আশা করা হচ্ছে এবার করা হতে পারে।
বায়োকনের মতন কোম্পানিগুলো যারা ক্যান্সার এবং বিরল রোগের ওষুধের ওপর বা ওষুধ তৈরি করে সেগুলোর উপরে কর মকুব করার জন্য সরকারের কাছে অনুরোধ করেছে। তারা বলেছে যাতে সরকার তাদের উপর যে এক্সট্রা করে যে বিভিন্ন ট্যাক্স নেয় সেগুলো যেন তারা মকুব করে দেয়, এবং এটা যদি বাস্তবায়িত হয়ে যায় তাহলে গুরুতর রোগের চিকিৎসা বা ক্যান্সারের চিকিৎসা বা বিরল রোগের চিকিৎসা সেগুলো সস্তা হবে এবং সহজলভ্য হয়ে উঠবে এবং সাধারণ মানুষও এই চিকিৎসাগুলো করাতে পারবে এবং তাদের পেশেন্টের জীবন বাঁচাতে পারবে। তো এরপরে যে পরিবর্তনটি হতে পারে সেটা হচ্ছে ইলেকট্রনিক্স এবং টেক্সটাইল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, গত বছর ইলেকট্রনিক্স উৎপাদনের জন্য 15,500 কোটি টাকার বাজেট দেওয়া হয়েছিল, যার মধ্যে সেমিকন্ডাক্টর এবং মোবাইল উৎপাদনের ওপরে জোর দেওয়া হয়েছিল। এবারও সরকার এই খাতে স্বনির্ভরতা বৃদ্ধির জন্য পদক্ষেপ নিতে পারে, অর্থাৎ টেক্সটাইল অর্থাৎ মোবাইল উৎপাদন, সেমিকন্ডাক্টরের ওপর যাতে মানুষ স্বনির্ভরতা অর্থাৎ বা আমাদের দেশে যেন স্বনির্ভরতা বৃদ্ধি পায় তার উপরে জোর নিতে পারে, যার ফলে স্মার্টফোন এবং ইলেকট্রনিক্স পণ্যের দাম কিন্তু উল্লেখযোগ্যভাবে কমতে পারে। অর্থাৎ সমস্ত পার্টস যদি ইন্ডিয়াতেই তৈরি হয়, যদি ইম্পোর্ট করতে না হয়, তাহলে সেক্ষেত্রে মোবাইলের দাম কমবে এবং ইলেকট্রনিক্স পণ্যের দাম কমতে পারে। আর্থিক সহায়তা এবং শুল্ক হ্রাস টেক্সটাইল এবং পোশাক শিল্পকে চাঙ্গা করবে আরও। অর্থাৎ আর্থিক সহায়তা যদি বৃদ্ধি করা হয় এবং সেগুলো কমলে পরে টেক্সটাইল এবং পোশাক শিল্প যদি উন্নত হয় তাহলে সেক্ষেত্রে এই সমস্ত জিনিসের দামও কমতে পারে। ফলে বিশ্ববাজারে ভারতীয় পোশাকের প্রতিযোগিতামূলক কেবল বৃদ্ধি পাবে না, বরং দেশীয় দামও কমতে পারে। এরপরে যেই সবথেকে বড় যেই পরিবর্তনটি হতে পারে, যেটার জন্য সবাই মুখিয়ে রয়েছেন, সেটা হচ্ছে মধ্যবিত্তরা আয়করে অর্থাৎ ইনকাম ট্যাক্সে একটা বড়সড় ছাড় পেতে পারেন। আশা করা হচ্ছে যে ধারা 80C এর অধীনে যেক্ষেত্রে আগের 1.5 লক্ষ টাকা পর্যন্ত আপনি ডিডাকশন দেখাতে পারতেন, সেক্ষেত্রে এই সীমা বাড়িয়ে পুরোপুরিভাবে 3 লক্ষ টাকা করা হতে পারে। এর ফলে কী হবে, করদাতারা আরও বেশি সাশ্রয় করার সুযোগ পাবেন। কিন্তু এখানে কিন্তু একটা বিভিন্ন মত রয়েছে। কেউ কেউ আবার সাজেস্ট করছে সরকারকে যাতে সে ওল্ড ট্যাক্স রেজিমটাকে পুরোপুরি উঠিয়ে দেয় এবং তার পরিবর্তে নিউ ট্যাক্স রেজিমটাই বাই ডিফল্ট থাকবে। এবং শুধুমাত্র যে এটা বাই ডিফল্ট থাকবে সেটা নয়, এক্ষেত্রে 10 লক্ষ টাকা পর্যন্ত আপনাকে কোনো ইনকাম ট্যাক্স দিতে হবে না। অর্থাৎ 10 লক্ষ টাকা পর্যন্ত যদি আপনাদের আয় হয় সেক্ষেত্রে কোনো ইনকাম ট্যাক্স আপনাকে দিতে হবে না। 10 লক্ষ টাকার বেশি হলে তারপর 20%, 25%-এর বেশ কয়েকটি নতুন স্ল্যাব আসবে। এরপরে যে পরিবর্তনটি হতে চলেছে সেটা হচ্ছে রেলপথ এবং অবকাঠামো বিষয়ে কিন্তু বড়সড় পরিবর্তন হতে চলেছে। বন্ধুরা, প্রতিবেদন অনুসারে সরকার সড়ক পরিবহনের চেয়ে রেলওয়ের আধুনিকরণের ওপরে বেশি মনোযোগ দিতে পারে। এর ফলে লজিস্টিক এবং উৎপাদন খাতে কিন্তু প্রচণ্ড উপকৃত হবেন মানুষজন। এরপরে যে বড়সড় সুখবরটি পেতে চলেছেন সেটা হচ্ছে প্রবীণ নাগরিকদের জন্য।
হ্যাঁ বন্ধুরা, নতুন কর ব্যবস্থা সকল করদাতার জন্য সমানভাবে প্রযোজ্য। বিশেষজ্ঞরা সুপারিশ করছে যে 60 বছর বা তার বেশি বয়সী প্রবীণ নাগরিকদের জন্য আলাদা একটা ট্যাক্স স্ল্যাবই তৈরি করা হোক। অর্থাৎ যদি যখন 60 পর্যন্ত তারা একটা ট্যাক্স স্ল্যাবে তারা ইনকাম ট্যাক্স দেবে, যখন তাদের এজ 60 পার হয়ে যাবে তাদের জন্য একটা আলাদা ট্যাক্স স্ল্যাব তৈরি করা হোক। এর মধ্যে উচ্চতর ছাড়ের সীমা কম সীমা বা কম হারের অন্তর্ভুক্ত থাকতে পারে, যার ফলে তাদের আর্থিক অবস্থার আরও উন্নতি হবে। এবং এবার বাজেটের পরে কিন্তু সোনার দামে কিন্তু একটা ম্যাসিভ পরিবর্তন আসতে পারে। আগেরবার আমরা দেখেছিলাম যে সোনার উপরে আমদানি শুল্ক কমানো হয়েছে, কিন্তু এবার কিন্তু মনে করা হচ্ছে যে সোনার উপরে যে আমদানি শুল্ক রয়েছে এটা কিন্তু বাড়তে পারে। হ্যাঁ বন্ধুরা, বাণিজ্য ঘাটতি নিয়ন্ত্রণে সোনার আমদানি শুল্ক বাড়াতে পারে সরকার। সম্প্রতি আমদানি শুল্ক 15% থেকে কমিয়ে 6% করা হয়েছে। এবার সেই শুল্ক বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এবার যদি 6% থেকে 15% হয়, তাহলে সেক্ষেত্রে সোনা কিন্তু সাধারণ মধ্যবিত্ত মানুষের হাতের বাইরে চলে যাবে। সেক্ষেত্রে 90,000 চলে যাবে সোনার দাম। অর্থাৎ সাধারণ মানুষ সোনা আর চিন্তাই করতে পারবে না। এবারের বাজেটে কিন্তু এমনটাও হতে পারে যে বাজেট ঘোষণা হওয়ার পরে হু হু করে কমে যেতে পারে বাইক এবং স্কুটারের দাম। হিরোর সিইওর যদি আবেদন রেখে দেন অর্থমন্ত্রী, সেক্ষেত্রে বাইক এবং স্কুটারের দাম কিন্তু উল্লেখযোগ্যভাবে কমতে পারে। কয়েকদিন আগে হিরোর প্রস্তুতকারক সংস্থা মোটোকর্পের সিইও নিরঞ্জন গুপ্ত জিএসটি কমানোর দাবি জানিয়েছেন। বিশেষ করে 125 সিসির বাইকে যদি তা কার্যকর হয়ে যায় তাহলে সাধারণ মানুষের অনেকটাই সুবিধা হবে। তবে জিএসটি কেন্দ্রীয় বাজেটের বিষয় নয়, এরপরেও 125 সিসির বাইক পর্যন্ত যে 28% জিএসটি না হয় সেটা কমিয়ে কিন্তু 18% করার দাবি জানিয়েছে সংস্থার আধিকারিক। অর্থাৎ আপনারা সবাই জানেন যখন এক্স শোরুম প্রাইস হয়, অর্থাৎ অন রোড প্রাইস হয়, সেক্ষেত্রে 28% জিএসটি অ্যাড হয়, অর্থাৎ যার দাম থাকে সেক্ষেত্রে 28% অ্যাড করে আপনাকে কিনতে হয়। অর্থাৎ আপনারা ভাবতেই পারছেন যে একটা স্কুটির দাম কত থাকে, সেক্ষেত্রে 28% যখনই জিএসটি লাগে সেটার দাম কিন্তু 1 লাখ টাকা 1.5 লাখ টাকা হয়ে যায়। অর্থাৎ যদি 1 লাখ টাকা থাকে 28% জিএসটি, অর্থাৎ প্রায় 28,000 টাকা ওখানে অ্যাড হয়ে 1,28,000 টাকা হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি 28%-এর জায়গায় যদি 18% নেয়, অর্থাৎ 10%, অর্থাৎ 1 লাখ টাকার উপরে যদি আমি হিসাব করি তাহলে প্রায় 10,000 টাকা দাম কমতে পারে। অর্থাৎ আপনি ভাবতেই পারছেন যে কতটা দাম কমতে পারে। এখন এই বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত নেয় কি না সেটা কিন্তু এখন দেখার বিষয় যে কী হয়। এরপরে যে একটা সুখবর আসতে চলেছে সেটা হচ্ছে স্বাস্থ্য বিমায় কর ছাড় হতে পারে 80D ধারা অনুযায়ী। হ্যাঁ বন্ধুরা, 80D ধারার মূল লক্ষ্য হচ্ছে স্বাস্থ্য বিমায় কর ছাড়। সাধারণ মানুষের মধ্যে মেডিকেল ইন্স্যুরেন্স করার প্রবণতা বাড়ানোর জন্য এই 80D ছাড় দেওয়ার মূল লক্ষ্য। বর্তমানে 60 বছরের কম বয়সী ব্যক্তিরা বছরে 25,000 টাকা পর্যন্ত ছাড় পান এই 80Dতে।
এবং প্রবীণ নাগরিকরা 50,000 টাকা পর্যন্ত করে ছাড় পেতে পারেন। এর পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা বাবদ 5,000 টাকা পর্যন্ত ছাড় পাওয়া যায়। তবে বিশেষজ্ঞরা বলছে যে বর্তমানে প্রাইভেট হাসপাতালে চিকিৎসা খরচা প্রচুর, ফলে মোটা টাকার স্বাস্থ্য বিমা না করলে কোনো লাভ নেই। সেই হিসাবে এই কর ছাড় এখন অনেকটাই কম। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে এই যে 80D-তে যে স্বাস্থ্য বিমায় যে ছাড় দেওয়া, সেটা 60 বছর পর্যন্ত যেটা 25,000 টাকা রয়েছে সেটা বেড়ে 50,000 টাকা হতে পারে এবং প্রবীণ নাগরিকদের জন্য যেটা 50,000 টাকা রয়েছে সেটা বেড়ে পুরো 75,000 টাকা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। যদিও সমস্ত কিছুই স্পেকুলেশন, এখনও পর্যন্ত কিছু ক্লিয়ারলি কিছু বলা যাচ্ছে না, তবে দেখা যাক কী হয়। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।